আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে নতুন আরেকটি কাজ নিয়ে আসছি যেটি চার বছর ধরে কাজ করছে, কোনো সমস্যা দেখা দিচ্ছে না। তো আমরা বেশি দেরি না করে চলেন কাজটি শুরু করা যাক। কিভাবে আপনারা অ্যাকাউন্ট করবেন, কিভাবে কাজ করবেন সব কিছু দেখিয়ে দেব আজকে একটি ভিডিওর মাধ্যমে। তার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও আসার সাথে সাথে আপনারা পেয়ে যান। তো চলেন আমরা কিভাবে কাজ শুরু করব সেটি দেখা যাক। তো আমাদের প্রথমে কাজ করার জন্য দুটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। প্রথমে এই যে ইনস্টাগ্রাম, ইনস্টাগ্রামটা আপনারা ডাউনলোড করবেন, তারপরে এই যে নিভা ফলোয়ার্স, এইটা, এই দুইটা আপনারা প্রথমে ইনস্টল করে নেবেন। এই দুইটা প্লে স্টোরে গিয়ে সার্চ দিলেই পেয়ে যাবেন আপনারা। তারপরে আরেকটি অ্যাপস ডাউনলোড করতে হবে, সেটি হলো এই যে মাল্টি স্পেস দেখতে পাচ্ছেন আপনারা, এই মাল্টি স্পেসটি আপনারা ডাউনলোড করে নেবেন, এটিও প্লে স্টোরে পেয়ে যাবেন। তারপরে আপনাদেরকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনাদের প্রয়োজন একটি জিমেইল অ্যাড্রেস। তো আমি আমার ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দিয়ে দিব, সেই লিঙ্কে গিয়ে আপনারা একটি র্যান্ডম ইমেইল নিয়ে আসবেন। তো আমরা চলে যাব র্যান্ডম ইমেইল নিয়ে আসার জন্য। ইমেল ওয়েবসাইটে গেলাম, যাওয়ার পরে আপনারা এখান থেকে যে কোনো একটি ইমেল নিয়ে নেবেন। আপনারা এই যে অপশনটা দেখতে পাচ্ছেন, এইখানে গিয়ে আপনার আপনারা যেটা লিখে দিবেন সেটা দিয়ে একটা ইমেল তারা তৈরি করে দিবে। তো আমি এইখানে যাব, যে এখানে যে কোনো একটি নাম লিখে দিব। যেহেতু আমাদের এই ইমেলটা কোনো কাজে লাগবে না, জাস্ট অ্যাকাউন্ট খোলা পর্যন্ত, তো আমরা যে কোনো একটা দিয়ে আমরা এই যে দেখছেন এখানে আপডেট ইমেল অ্যাড্রেস, এই আপডেট ইমেল অ্যাড্রেসে আমরা ক্লিক করব। করলে তারা একটি ইমেল আমাদের তৈরি করে দিয়েছে। তো এটি কপি করার জন্য আমরা এই যে ঘরটি দেখতে পাচ্ছি, এই ঘরে আমরা ডবল ক্লিক করব। ডবল ক্লিক করার পরে এখান থেকে আমরা কপি করে নেব। এখান থেকে কপি করে নেওয়ার পরে আপনাদের চলে যেতে হবে ক্লোন অ্যাপসে। ক্লোন অ্যাপসে যাওয়ার আগে আপনারা একটা কথা মাথায় রাখবেন, আপনারা যে মেইন অ্যাকাউন্ট আছে আপনাদের ফোনে যে মেইন মেইন ইমেল অ্যাড্রেস আছে, ওই ইমেল অ্যাড্রেস দিয়ে প্রথমে একটি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলে নেবেন। নিয়ে ওই ইনস্টাগ্রামের যে ইউজার নেম আছে আর পাসওয়ার্ড আছে, ওই দুইটা দিয়ে আপনারা নিভা ফলোয়ারে লগ ইন করে নেবেন, নিয়ে কাজ করবেন। তারপরে আপনারা যে র্যান্ডম যে ইমেলগুলো আছে ওইগুলো দিয়ে আপনারা যতগুলো ইচ্ছা ততগুলো অ্যাকাউন্ট করে আপনারা কাজ করতে পারবেন। তো আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে আপনারা মেইন অ্যাকাউন্ট মেইন অ্যাকাউন্ট প্রথমে করে নেবেন, নিয়ে তারপরে আপনারা যে র্যান্ডম ইমেল আছে এগুলো দিয়ে কাজ করবেন। প্রথম থেকে আমার একটা মেইন অ্যাকাউন্ট করা আছে, যার কারণে আমি ভিডিও বড় হয়ে যাওয়ার কারণে আমি প্রথম থেকে দেখাচ্ছি না।
তো আমরা যে ইমেল অ্যাড্রেসটা কপি করে নিয়ে আসছি সেটি দিয়ে আমরা অ্যাকাউন্ট খুলব। তার জন্য আমাদের ইন্সটাগ্রাম একটি ওপেন করে নিতে হবে। ইন্সটাগ্রাম অ্যাপসটি ওপেন করার পরে নিচের দিকে দেখবেন একটি ক্রিয়েট অ্যাকাউন্ট, নিউ অ্যাকাউন্ট বলে একটি অপশন আছে, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা যেহেতু ইমেল অ্যাড্রেস দিয়ে অ্যাকাউন্ট খুলবেন, সেক্ষেত্রে আপনাদেরকে এইখানে যে সাইন আপ উইথ ইমেল আছে এটাতে ক্লিক করতে হবে। নিচে যে সাইন আপ উইথ ইমেল লেখা, এখানে আপনারা ক্লিক করবেন। করার পরে আপনারা যে ইমেল অ্যাড্রেসটি ওইখান থেকে কপি করে নিয়ে আসছেন সেই ইমেল অ্যাড্রেসটি এখানে বসিয়ে দিবেন, দিয়ে নেক্সট বাটনে চাপ দিবেন। দেওয়ার পরে আপনাদের ওই ইমেইলে একটি কোড যাবে। তো আপনারা কোড কিভাবে নেবেন, আপনাদের ওই ওয়েবসাইটে আবার চলে যেতে হবে। তো এখান থেকে স্ক্রল করে আপনারা সেই ওয়েবসাইটে চলে যাবেন যেখান থেকে আপনারা ইমেল নিয়েছিলেন। ওয়েবসাইটে আসার পরে আপনাদের এইখানে যদি সেই ইমেলটা না থাকে তাহলে আপনারা এইখানে যে দেখতে পাবেন একটি ঘড়ি মতো একটি অপশন আছে, এইখানে ক্লিক করলে আপনাদের সেই সেই যে জিমেলটা আপনারা ক্রিয়েট করছিলেন ওই জিমেলটা এখানে শো করাবে। তো আমি এই ইমেলটা ক্রিয়েট করছিলাম, এইখানে ক্লিক করে আপনারা দেখতে পাবেন এখানে চয়েস বলে একটি অপশন আছে, এই চয়েসে ক্লিক করবেন। চয়েসে ক্লিক করলে এখানে চলে আসবে। এই যে দেখেন আমার কোড কিন্তু চলে আসছে। এই কোডটি আমাদেরকে এখন কপি করে নিতে হবে। এখানে আমরা ক্লিক ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে আমরা কোডটি কপি করে নিব। এই যে দেখতে পাচ্ছেন যে ওপরে যে কোডটি, এই কোডটি আমরা কপি করে নিব। আমরা এই কোডটি কপি করে স্ক্রল করে এইখানে যে আমরা এখানে বসিয়ে দিব, দিয়ে নেক্সট বাটনে ক্লিক করব। তারপরে এখানে আমাদের একটি পাসওয়ার্ড দিতে বলছে। অবশ্যই পাসওয়ার্ডটি আমরা যে কয়টা অ্যাকাউন্ট খুলবো পাসওয়ার্ড সেম দিব, ঠিক আছে। তো এখানে ডেট অফ বার্থ আসছে, তো আমরা ডেট অফ বার্থ দু হাজার পাঁচ সালের নিচে দেব, দিয়ে যে কোনো একটি দিয়ে নেক্সট বাটনে ক্লিক করব। এখানে ফুল নাম দিতে বলছে, আমরা এখানে যে কোনো একটি নাম দিয়ে দেব। দিয়ে আমাদের এখানে ইউজার নেম, এখানে ইউজার নেম আমরা যে কোনো একটি বসিয়ে দেব, যেহেতু আমাদের ইউজার নেমটি কাজে লাগবে তো আমরা ভালো দেখে দিব।
যতক্ষণ না নিবে ততক্ষণ এই যে নিচে দেখেন, যখন ইমেইলের যে ইউজার নেম থাকে ওই ইমেইল ইউজার নেম কেটে আবার ইউজার নেম দিতে গেলে নেয় না। সেক্ষেত্রে আমাদের নিচে এখানে দেখবেন কিছু ইউজার নেম দিয়ে দিয়েছে, এখান থেকে আমরা যে কোনো একটি নিয়ে নিতে পারি। নিয়ে নেক্সট বাটনে ক্লিক করব, তো এগ্রিমেন্ট দিব। আমাদের অ্যাকাউন্ট সফলভাবে হয়েছে এবং আমাদের যে ম্যান আইকন আছে ডান সাইডে, আপনারা এই ম্যান আইকনে ক্লিক করবেন। ম্যান আইকনে ক্লিক করার পরে আপনারা দেখতে পাবেন এখানে এডিট প্রোফাইল, এই এডিট প্রোফাইলে যাবেন। যাওয়ার পরে আপনারা যে ইউজার নেম আছে আপনাদের, সেই ইউজার নেমটা আপনারা কপি করে নেবেন। কপি করে নিয়ে আপনারা যে ক্লোন অ্যাপস আছে ওই ক্লোন অ্যাপসে চলে যাবেন। আবার ক্লোন অ্যাপসে যাওয়ার পরে একটি নিভা ফলোয়ার অ্যাপস ইনস্টল করে সেটির ওপরে ক্লিক করে ভিতরে ঢুকবেন। এখানে কিছু ই চাইতে পারে, এইগুলো এগ্রিমেন্ট করে দিবেন। তারপরে আপনারা নিচের দিকে দেখতে পাবেন এই যে সিং আপ উইথ ইন্সটাগ্রাম, এখানে ক্লিক করবেন। ক্লিক করে অ্যাকসেপ্ট ক্লিক করবেন। তারপরে আপনারা যে ইনস্টাগ্রামের যে ইউজার নেমটি কপি করছিলেন ওই ইউজার নেমটি এখানে ওপরের ঘরে দিবেন এবং পাসওয়ার্ডটি এই নিচের ঘরে দিবেন, যে পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট খুলছিলেন সেটি। তো আমি ইউজার নাম নেমটি দেব এবং পাসওয়ার্ডটি দেব এখানে, দিয়ে লগ ইনে ক্লিক করব। আমাদের অ্যাকাউন্ট কিন্তু সম্পূর্ণ সঠিকভাবে হয়েছে, দেখতে পাচ্ছেন। আমরা গোট অ্যাপসে দেব। এই যে দেখেন এখানে কিন্তু আমাদের প্রোফাইলটা সঠিকভাবে সম্পূর্ণ হয়েছে। তো অ্যাকাউন্ট হয়ে যাওয়ার পরে আপনারা এখানে দেখতে পাবেন রোবট মতো একটি অপশন আছে, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাবেন ওপরের দিকে একটি ব্লক নামে একটি অপশন আছে, এই যে এটি অফ করে দিবেন। দিয়ে আপনাদের আপনারা দিয়ে আপনারা এখানে যে স্টার্ট অপশন আছে এই স্টার্ট অপশনে ক্লিক করবেন। আমাদের কাজ কিন্তু কমপ্লিট, ঠিক আছে। আমরা এবার এখানে দেখবেন আমাদের কয়েন কিন্তু যোগ হতেই থাকবে, এখানে আমাদের কয়েন যোগ হতেই থাকবে।
এখানে আমাদের একের পর এক কয়েন যোগ হতেই থাকবে। তো এখানে আমাদের আর কোনো কাজ নেই। আমরা এটা মাঝখানে আপনারা দেখবেন, এটা খেয়াল রাখবেন যে এটা যেন কখনো বের হয়ে না যায়। আমরা এখানে মাঝখানে ক্লিক করে বেরোয় যাব, জাস্ট এটা স্ক্রল করে চলে যাব। এটা কিন্তু এখান থেকে সরিয়ে দিলে হবে না, এটা কিন্তু এখানে রাখতে হবে, না হলে কাজ করবে না। তো এইভাবে আপনারা মূলত কাজ করবেন। আর প্রথমত একটি কথা, আপনারা মেইন অ্যাকাউন্ট একটি খুলে নেবেন, একটি মেইন অ্যাকাউন্ট খুলে নেবেন, ঠিক আছে? মেইন অ্যাকাউন্ট খুলে নিয়ে ইউজার নেমটি কপি করে পিন করে রাখবেন। পিন করে রাখলে ওইটা সহজ হয়ে যায়, আপনাদের বারবার আর ইউজার নেমটি কপি করা লাগে না। আপনাদের মেইন অ্যাকাউন্টের যে ইউজার নেম এইটা কপি করে পিন করে রাখবেন, তাহলে সবগুলো অ্যাকাউন্ট থেকে একটি অ্যাকাউন্টে ট্রান্সফার করে নিয়ে আসতে পারবেন। নিয়ে এসে এখান থেকে সেল দিতে পারবেন কয়েনগুলো। তো আমি কিভাবে সেল দিবেন নেক্সট ভিডিওতে দেখিয়ে দিব। এই ভিডিওটা একটু বেশি বড় হয়ে যাচ্ছে, তো এটি আর বড় করব না, আমি নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব।